এমএলএ খুন হয়ে যাচ্ছে প্রকাশ্যে, কর্মীরা খুন হয়ে যাচ্ছে। তার আগের খুনের কে কে দোষী হয়েছে? এই একশোর বেশি খুন হয়েছে পশ্চিমবাংলায় গত আট মাসে। কজনকে সাজা দেওয়া হয়েছে, কজনকে অ্যারেস্ট করা হয়েছে? মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য কয়েকজন সাধারণ মানুষ বা বিজেপির কর্মীর নামে একটা কেস করে দেওয়া হয়, দিয়ে তাদেরকে তুলে নিয়ে কয়েকদিন আটকে রাখা হয়। কোনো দোষীকে সাজা দেওয়া হচ্ছে না, কোনো তার তদন্ত হচ্ছে না। এর ফলেতে যারা সমাজ বিরোধী, যারা খুনি, তারা সাহস পেয়ে যাচ্ছে, তারা কাউকে ভয় করছে না, দিন দুপুরে গুলি চালাচ্ছে।
বিজেপি কর্মী সুনীল পাঠককে গুলি করা হয়েছে, এর পিছনে কারা দাঁড়িয়ে আছে আপনার মনে হয়?
দাদপুরে
আমি কি করে বলবো, এটা তো পুলিশের কাজ। আমি তো সিবিআই তদন্ত চেয়েছি, কেন্দ্রীয় সংস্থার তদন্ত চেয়েছি, কারণ পুলিশের উপরে সিবিআই সিআইডির উপরে কারো ভরসা নেই। যেখানে দাড়িভিট ইসলামপুরে গুলি চলেছিল, দুজন ছাত্র মারা গেছিল, সেখানে দোষীদের এখনো ধরা যায়নি, বরঞ্চ যারা বিরোধিতা করেছিলেন তাদের নামে কেস দেওয়া হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। তো এই পুলিশের কাছ থেকে কি আশা করবো? ওখানে তো সিআইডি তদন্ত করছে, সিআইডি তদন্ত করে চাপা দেওয়ার চেষ্টা করা হয়, এর বেশি কিছু না। অনুমতি চেয়েছি, মমতা ব্যানার্জি এখানে ধর্ণা দিয়েছিলেন, যে অনুমতি পাই নিশ্চয়ই ধর্ণা দেবো, তা না হলে র্যালি, আন্দোলন, মিছিল সব হবে। আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের নামও লিস্ট করছি ব্লক স্তরে, যাতে পরবর্তীকালে তাদেরকে সেই তাদের অধিকার ফিরিয়ে দিতে পারি।
নদিয়ার ঘটনায় তো মুকুল রায়ের নাম আনছে আর কি, সেক্ষেত্রে আপনাদের কি অভিযোগ?
নাম তো যে কোনো লোকের করা যায়, আমি তো ববি হাকিমের নাম করতে পারি, পার্থ চ্যাটার্জির নাম করতে পারি, তাতে রোগীকে ধরাও যাবে না, দোষী শাস্তিও পাবে না। হয়তো টিএমসি নিজের ভাবছে নিজের মুখ রক্ষা হবে, এটা মুখ রক্ষা করার কাজ নয়। মুকুলবাবু তার আইনি নোটিশ পাঠিয়েছেন, বিনা তদন্তে কি করে একটা লোকের নাম বলা যায়? একজন সিনিয়র লিডার যিনি এমপি ছিলেন তাদের পার্টির। তো আজকে মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে, তার ফলে পরিস্থিতি আরো বাইরে চলে যাচ্ছে।
তৃণমূলের বিধায়ক ওদেরকে আপনারা কোনো অ্যাডভাইস দেবেন তাদের নিরাপত্তা নিয়ে, যেভাবে একের পর এক ঘটনা ঘটছে?
না দেখুন, আজকে টিএমসির প্রায় সমস্ত নেতা, প্রধান, এমএলএ, এমপি সবাইকে সুরক্ষা দেওয়া হয়েছে আলাদা করে, কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবে? যারা প্রতিনিধি নন তারা মারা যাচ্ছে, তাদের জীবনে কি দাম নেই? যারা সবচেয়ে বেশি অপরাধী, সে দুর্নীতির হোক বা খুনের হোক, তারা পুলিশ প্রহরায় থাকছে, তা সত্ত্বেও বাঁচানো যাচ্ছে না, যোগ নাই। জোর করে বলা হচ্ছে বিজেপির লোক, আর বিজেপিকে দোষী করার চেষ্টা করছে, ভয় দেখানো হচ্ছে। আমি সরকারকে সচেতন করে দিচ্ছি, যদি এইভাবে বিজেপিকে বদনাম করার চেষ্টা হয়, বিজেপির লোকেদেরকে কেস দিয়ে তোলার চেষ্টা করা হয় বা কষ্ট দেওয়া হয়, বিজেপিকে আটকানোর চেষ্টা হয়, এই রাস্তায় গেলে খুব ভুল করবেন। বিজেপি আজকাল সে বিজেপি নয়, বিজেপি রাস্তায় নামবে এবং যা যা করার করবে, তখন সবকিছু হাতের বাইরে চলে যাবে। বিজেপিকে এইভাবে পুলিশ দিয়ে আটকাবার চেষ্টা করবেন না। আপনার হাতে ক্ষমতা আছে, পুলিশ আছে, সদ্ব্যবহার করুন। কমপক্ষে মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, মৃত্যু ভয় না থাকে, সেটার ব্যবস্থা করুন। আমাদেরকে রাস্তা নামতে বাধ্য করবেন না, তখন কিন্তু মাথা চাপড়ালেও কিছু করতে পারবেন না।
চিটফান্ডে যারা সর্বসাধারণ।
পরিবেশ, দাঙ্গার পরিবেশ তৈরি করা হচ্ছে। আমি প্রশাসনকে বলবো ইমিডিয়েট ব্যবস্থা নিন, দোষীদেরকে অ্যারেস্ট করুন, পুলিশ পোস্টিং করুন, নাহলে কিন্তু পরিস্থিতির বাইরে, হাতের বাইরে চলে যাবে। তখন কাউকে দোষারোপ করে বাঁচতে পারবেন না। নিজের অযোগ্যতাকে চাপা দেওয়ার জন্য অন্যকে দোষ দেওয়া যায়, কিন্তু পরিস্থিতি থেকে আর নিজেকে বাঁচানো যায় না। ধন্যবাদ।
এই প্রশাসনের উপরে।